এই যে যে সচিবালয়ে আগুন লাগলো, এ ব্যাপারে আপনাদের প্রতিক্রিয়া কি? মানে কিভাবে লাগতে পারে এটা অনুমান, অথবা
এটা পনেরো ষোলো বছর রেজিম সাজাইছে, এই রেজিম যে পর্যন্ত পরিবর্তন না করবে সে পর্যন্ত বাংলাদেশ তারা ভয়াবহ হবে।
মানে এটা একটা ষড়যন্ত্র হিসেবে দেখছেন?
অবশ্যই ষড়যন্ত্র।
এই
হাজার হাজার লোক গুম খুন থেকে শুরু করি মানুষের জীবন দুর্বিষহ করে তুলছে।
সচিবালয়ে আগুন লাগানোর কারণটা কি?
এই সরকার যেন সুন্দর মতো দেশ চালাইতে না পারে এই জন্যই লাগাইছে। আর তারা যারা অপরাধ করছে পনেরো ষোলো বছর পর্যন্ত, হ্যাঁ, তাদের আপনার কাছে অপকর্ম ঢাকার জন্য নদীগুলা ফোড়ানো তাদের মুখ্য উদ্দেশ্য।
আমরা যতটুকু জেনেছি যে সড়ক ও সেতু মন্ত্রণালয়ের যে জায়গাটি, যে মন্ত্রণালয়, সেখানে অগ্নিকাণ্ড ঘটেছে। এবং আমরা জানি যে বাংলাদেশের যে মেগা প্রকল্পগুলো, সেটি ছিল হলো সড়ক ও সেতু মন্ত্রণালয়ের অধীনে, এবং সেই প্রকল্পের গুরুত্বপূর্ণ নথিপত্র পুড়ে পুড়েছে, সেটি একটি কারণ হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আরেকটি কারণ হচ্ছে যে দেখুন আপনি, একটা বিল্ডিংয়ের বিভিন্ন জায়গায় অ্যাট এ টাইমে অগ্নিসংযোগ ঘটেছে।
হ্যাঁ
তো অগ্নিসংযোগ ঘটনাটা আমরা প্রত্যক্ষ সবাই জানি যে যে কোনো একটি জায়গা থেকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, সেটি আস্তে আস্তে ছড়িয়ে পড়ে।
হ্যাঁ
কিন্তু এইখানে দেখা যাচ্ছে যে অ্যাট এ টাইমে বিভিন্ন ফ্লোরে অগ্নিকাণ্ড ঘটছে, তার মানে এটি নিঃসন্দেহে বলা যায় যে এটি পরিকল্পিত অগ্নিকাণ্ডের ঘটনা। তবে অন্তর্বর্তী সরকারের উচিত ছিল, যখন একদিনে বিশ হাজার আনসার এসে এই সচিবালয়ে তাণ্ডবলীলা চালাইছে, তখনই কি তাদের হুঁশ হয় নাই যে আমাদের নিরাপত্তা জোরদার করতে হবে, আমাদের সর্বস্তরে এই যে ঘাপটি মেরে আছে আমাদের এই পরাজিত শক্তি, তাদের বিষয়ে যে তাদের একটা শক্ত অবস্থান নেয়া, সেটি কিন্তু করে নাই।
যে এই।
সুতরাং এই অন্তর্বর্তী সরকারকে আমি বলবো যে আপনারা দ্রুত নির্বাচন দিয়ে জনপ্রতিনিধির হাতে ক্ষমতা দিন, না হলে এই ধরনের বড় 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 ঘটনা আরও ঘটতে পারে। এটি।